Tata Sons হচ্ছে টাটা গ্রুপের মূল হোল্ডিং কোম্পানি। ছাষট্টি শতাংশ শেয়ার রয়েছে টাটা ট্রাস্টসের হাতে, আঠারো দশমিক তিন সাত শতাংশ শেয়ার Shapoorji Pallonji এসপি গ্রুপের হাতে, বাকি শেয়ার কিছু কোম্পানির মধ্যে ছড়ানো। এবার ভাবছেন তো হোল্ডিং কোম্পানি কি? চিন্তার কিছু নেই, এটা খুবই সিম্পল। হোল্ডিং কোম্পানি হলো এমন একটি কোম্পানি যা অন্যান্য কোম্পানির শেয়ার বা মালিকানা ধরে রাখে, কিন্তু সাধারণত নিজের প্রোডাক্ট বা সার্ভিস কম করে বা দেয় না। মূল উদ্দেশ্য হচ্ছে নিয়ন্ত্রণ ও বিনিয়োগ পরিচালনা করা। যেমন Berkshire Hathaway ইউএসএ, ওয়ারেন বাফেটের কোম্পানি, Geico, Dairy Queen, Duracell ইত্যাদির মালিক। Alphabet ইনকর্পোরেটেড ইউএসএ, গুগলের holding company, Google, YouTube, Waymo ইত্যাদির মালিক। Bajaj Holdings and Investment Limited holding company, Bajaj গ্রুপের মূল share holder, Bajaj Auto, Bajaj Finserv, Bajaj Electricals ইত্যাদির শেয়ার ধরে রাখে। কিন্তু এসব কোম্পানির সাথে পার্থক্য হল Tata Sons শেয়ার মার্কেটে লিস্টেড নয়।